আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে বিশ্বকাপ স্কোয়াড নিয়ে কথা বলবো নিউজিল্যান্ডের। t twenty বিশ্বকাপের জন্য নিউজিল্যান্ড সর্বপ্রথম দল ঘোষণা করেছে। তারাই সবসময় আগে দল ঘোষণা করে দেয় বিশ্বকাপের জন্য। এবং নিউজিল্যান্ডের স্কোয়াডে কারা কারা চান্স পেয়েছে সেই দল নিয়ে কথা বলবো। তাদের স্কোয়াডটি হলো ken Williamson, তিনি হলেন captain, তার নেতৃত্বে বিশ্বকাপ খেলতে নিউজিল্যান্ড যাবে। Kane Williamson, Finn Allen, Devon Conway, Rachin Ravindra, Daryl Mitchell, Glenn Phillips, Mark Chapman, এ হলো ব্যাটসম্যান। এবং তাদের পেস বোলিং অলরাউন্ডার আছে জিমি নিশাম, খুবই অভিজ্ঞ একজন player. Tim Southee, Trent Boult, Lockie Ferguson, Matt Henry, এ হলো তাদের পাঁচটি পেসার। এবং সাথে তাদের স্পিনার রয়েছে ইশ সোধি এবং মিচেল স্যান্টনার, এবং মিচেল ব্রেসওয়েলও স্পিন বোলিং করে এবং অলরাউন্ডার ব্যাটসম্যান। তাদের দলটা মোটামুটি খুব ভালো একটি দল হয়েছে। অলরাউন্ডারও আছে এবং পেস অলরাউন্ডার আছে, স্পিন অলরাউন্ডার আছে। এবং ken Williamson এবারের ipl এ এখনও একটি ম্যাচ খেলছে, বাট তাকে ওইভাবে সুযোগ দেয়নি, তিনি ওইভাবে সুযোগ পাননি এবং তার যেই এক্সপিরিয়েন্স এজন্যই তাকে নিউজিল্যান্ড দলে রেখেছে এবং তিনি বিশ্বকাপে তার এক্সপিরিয়েন্স দিয়েই দেখিয়ে দিবে সেরাটা। নিউজিল্যান্ড সবসময় ভালো খেলে এবং এবারের বিশ্ব আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে, তাই নিউজিল্যান্ডেরও ভালো করার মতো একটি দল। এই মাঠগুলাতে নিউজিল্যান্ড খুবই ভালো করতে পারবে, কারণ তাদের যে পেস বোলিং অ্যাটাক এবং তাদের অলরাউন্ডার রয়েছে, বিশেষ করে খুবই ভালো করবে তারা। নিউজিল্যান্ড সবসময় ভালো একটি টিম, বাট তারা বিশ্বকাপের ফাইনালে যেই হেরে যায়, তাদের জন্য এটা একটি মানে হতাশাজনক, তারা সেমিফাইনাল ফাইনালে যেয়ে হেরে যায়। যাই হোক, এবারের বিশ্বকাপে নিউজিল্যান্ড যাবে বিশ্বকাপ জেতার জন্যই। তাদের দলটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। এবং তাদের প্লেয়াররা মোটামুটি সবাই ফর্মে রয়েছে। রাচিন রবীন্দ্র এবং মিচেল তারা ipl খেলতেছে নিয়মিত, বাট ken Williamson captain, তিনি কিন্তু ফর্মে নেই, তারপরেও তাকে দলে রেখেছে এবং তার এক্সপিরিয়েন্সের জন্য। যাই হোক, নিউজিল্যান্ড টিমটি কেমন হয়েছে কমেন্ট করে জানান।